আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার ষোলো নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে হরকত এবং তানবিন দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই গুরুত্বপূর্ণ এই শব্দ গঠনগুলি শিখে নেবেন। আর যদি নাদিয়াতুল কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে এই পিছনের ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ জের কি, তা আলিফ জবর তা, কি তা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর এখানে দেখুন মদের হরফ, মদ বলা হয় জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। তো এখানে তিনটির ভিতরে একটি আছে, দেখুন জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই তা খালি আলিফের সাথে এক আলিফ টেনে পড়ব। তা আলিফ জবর তা, কি তা, বা আলিফ দুই জবর বান, বার উপরে তানবিন আছে, তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনওয়ালা হরফকে নুনযুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এইভাবে পড়ব, দেখুন মিম আলিফ দুই জবর মার, বা আলিফ দুই জবর বান, কিতাবান, কিতাবান। মিম জবর মা, হামজাহ খারা জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান, মা আ বান। লাম জের লি, বা আলিফ জবর বা, লি বা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান, লিবাসান। হাজির হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবান। কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম আলিফ দুই জবর মান, কি র মান, কি র মান। صاد জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, স ওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়াবান। হামজাহ বা জবর আবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হামজাহ বা জবর আবে, কফ খারা জবর ক, কফের উপরে খারা জবর আছে, এই কারণে এই কফকে একালিপ টেনে পড়তে হবে। আবে ক, আবে ক। তা নুন জবর তাং, ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ সিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। তো দেখুন, তা নুন জবর তাং, সিন খারা জবর সা, তাং সা, ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা, তা র জবর তার, ضاد খারা জবর দ, তার দ। হামজাহ দাল জবর আদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হামজাহ দাল জবর আদে, নুন খারা জবর না, আদে না, ইয়া সিন জবর ইয়াস, আইন খারা জবর আ, ইয়াস আ, ইয়াস আ। তা জিম জবর তাজে, জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তা জিম জবর তাজে, র ইয়া জের রি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই র জজমালাইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। র ইয়া জের রি, তাজরি। হামজাহ মিম জবর আম, র ইয়া জের রি, আমরি। হামজা হা জবর আহ, লাম ইয়া জের লি, আহ লি। ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহ দি। ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগনি। ইয়া বা জবর ইয়াবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। ইয়া বা জবর ইয়াবে, কফ খারা জবর ক, ইয়াবে ক। ইয়া দাল জবর ইয়াদে, আইন ওয়াও পেশ উ, ইয়াদে উ। ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই লাম জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। ইয়াত লু। হামজাহ দাল পেশ উদে, আইন ওয়াও পেশ উ, উদে উ। ওয়াও আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়া ফু। ইয়া র জবর ইয়ার, মিম ওয়াও পেশ মু, ইয়ার মু। হামজা খ জবর আখ, লাম জবর লা, আখ লা। صاد واو পেশ সু, আখ লা সু।
বা জবর বা, صاد ইয়া জের সি, বা সি, র আলিফ দুই জবর রন, বাসীরন, কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম আলিফ দুই জবর মান, কারিমান, খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র আলিফ দুই জবর রন, খবীরন, নুন জবর না, আইন ইয়া জের ই, নাই, মিম আলিফ দুই জবর মান, নাঈমান, ضاد জবর দ, আইন ইয়া জের ই, ضعي, ফা আলিফ দুই জবর ফান, ضعيفا, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমান, আলিমান। প্রিয় দর্শক, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করে পড়তে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আলিমান। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহি শুদ্ধ করে আজকের ভিডিও থেকে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার কায়দা পর্বের সামনের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।